স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
Hooghly গ্রামীণ পুলিশের নির্দেশে এবং আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে গোঘাট থানার পুলিশ ও আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে বড়সড় অভিযান চোলাই মদের বিরুদ্ধে। শনিবার সকালে গোঘাট এক নম্বর অঞ্চলের কুমুরশাহ পঞ্চায়েতের মথুরা গ্রাম পুলিশ অভিযান চালিয়ে পনেরোশো লিটারের বেশি চোলাই মদ তৈরির কাঁচামাল এবং চোলাই নষ্ট করার পাশাপাশি দুইটি চোলাই মদ তৈরির অ্যালুমিনিয়ামের হাঁড়ি বাজেয়াপ্ত করে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এদিন। আরামবাগ এসডিপিও ছাড়াও এই অভিযানে ছিলেন গোঘাট থানার ওসি নিরুপম মণ্ডল ও আবগারি দপ্তরের ওসি সুভাষ হালদার সহ অন্যান্য পুলিশ কর্মীরা। আগামী দিনেও চোলাই মদের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে বলেও পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। অভিযান প্রসঙ্গে কি জানাচ্ছেন এসডিপিও ও আবগারি দপ্তরের ওসি, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
জবাব তো করেছে। বাইকটা বাঁচাও। ওখানে ওসি আছে তো? মোটামুটি কত রিকভারি হয়েছে?
প্রচুর পরিমাণ হয়েছে। আমরা সারপ্রাইজ একটা রেড করেছিলাম এক্সাইজের সাথে জয়েন্ট রেড, তাতে প্রচুর পরিমাণ আইডি লিকার উদ্ধার হয়েছে।
আহ, গোপন সূত্রে কিছু খবর ছিল যে এখানে
হুম
এ- এই এলাকায় তো বরাবরই চোলাই মদ ব্যবসা করে, কিভাবে বন্ধ করবেন?
আমি ওসি এক্সাইজের সাথে কথা বলছিলাম, যদি এদের কোনো অল্টারনেট রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করা যায়, অল্টারনেট এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা যায়, they should be profitable, more profitable than this occupation. তো সেটা নিয়ে কথা হচ্ছে। যে কোনো অ্যাওয়ারনেস ক্যাম্পেন আমি দেখি আমার দিক থেকে চিঠি করে দেবো এবং যাদের স্টেক হোল্ডার্স যারা আছে, সিভিল সাইডে, তারা যাতে এটা টেক আপ করে, অল্টারনেট একটা এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা খুব দরকার এদের জন্য।
আজকে স্যার কেউ কি আটক হয়েছে স্যার?
সেটা আমরা পরে জানাবো।
আজকে বা এসডিপিও সাহেব এসডিপিও আরামবাগ সাহেবের নেতৃত্বে এবং গোঘাট থানার ওসি এবং এক্সাইজ একটা জয়েন্ট রেড ছিল। আপনারা দেখছেন মথুরা গ্রামে, এখানে তো সকাল থেকে চলছে আমাদের অভিযান বড় টিম নিয়ে। এখন অবধি প্রায় পনেরোশো লিটারের ওপর ফার্মেন্টেড ওয়াশ নষ্ট করা হয়েছে এবং পঞ্চাশ লিটারের উপর এখনও অবধি, এখনও অভিযান চলছে, আপনারা দেখছেন। তো পঞ্চাশ লিটারের উপর প্রায় আইডি নষ্ট করা হয়েছে এবং দুটো হাঁড়ি সিজ করা হয়েছে, অ্যালুমিনিয়াম হাঁড়ি।
কাউকে কি আটক করা হয়েছে?
এই মুহূর্তে এখন অবধি আটক করা যায়নি, কারণ হচ্ছে এটা ওপেন স্পেস দেখাই যাচ্ছে, তো এখন অবধি আটক করা যায়নি, তবে আমরা চেষ্টা চালাচ্ছি।
এই বারবার এই মথুরা গ্রামে এই চোলাই মদের অভিযান চালাচ্ছেন, কিন্তু মানুষ কোনোভাবেই সচেতন হচ্ছে না, কি করবেন?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি, আপনারাও জানেন যে আমরা বারবার অভিযান চালাচ্ছি, মানুষকে বোঝাচ্ছি, চেষ্টা আমরা করছি, দেখি মানুষ আশা করি একদিন বুঝবে নিশ্চয়ই।
কোনো বিক্ষোভের মুখে কিংবা মানুষের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে না?
না না না, কোনো কোনো রকম এখন অবধি কোনো বিক্ষোভের মুখে এ হয়নি। আর আমাদের সঙ্গে বড় টিম রয়েছে, অভিযান চলছে।
গ্রামের মানুষ কি সহযোগিতা করছে এই ব্যাপারে?
গ্রামের মানুষ তো আশেপাশে কেউ থাকে না যখন চলে, তো সহযোগিতা নয়, অসহযোগিতাও নয়, অসহযোগিতা কেউ করেনি এখন অবধি।
আপনারা কি বোঝাচ্ছেন মানুষকে যে গ্রামের মানুষকে এইসব করবেন না?
অবশ্যই আমাদের জনসচেতন সচেতনতামূলক কর্মসূচি যেগুলো আছে সেগুলো তো কন্টিনিউয়াস চলে। মানুষকে বলি, আমরা যখন রেড করি, অভিযান করি, যে এইসব করা যাবে না, এগুলো করো না, এগুলো প্রচণ্ড ক্ষতিকারক, সাধারণ মানুষের প্রচুর ক্ষতি হয়, শরীর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, এগুলো তো আমরা সবসময় বোঝাই, সবসময় চেষ্টা করি।
স্যার,
তারপরেও দেখা যাচ্ছে স্যার তৈরি করছে, সেই জায়গায় আপনারা কি ব্যবস্থা করছেন?
না, যেগুলো তৈরি করছে আইন অনুযায়ী তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। ধরুন যে অভিযান চলছে, যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, যেগুলো বাই রোড ট্রান্সপোর্টেশনে যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে বা যাদের কাছে পাওয়া যাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, সেগুলো আইন অনুযায়ী যার যা প্রসিডিওর সে আইন প্রসিডিওর মেনেই চলছে।
কি কি দিয়ে তৈরি করছে এগুলো?
এগুলো তো বেসিক্যালি গুড়, জল, ফার্মেন্টেড ইস্ট, এগুলো দিয়েই তৈরি হয়।
স্যার, আপনার নাম জানান।
আর Subhash Haldar, O C excise, Goghat and Arambagh.
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.